nari sundor sarite 🤣 pursh sundor kise? আর এই কথাটির উত্তর দিতে পারলে আপনার জন্য সুন্দর একটা গিফট আছে।
ये बड़ी अच्छी बात कही आप।
আচ্ছা, অনেকদিন পর আপনার দেখা হলো, একটা কোশ্চেন করে চাই আপনাকে।
ওকে।
তা সঠিক উত্তর দেওয়ার ফলে অবশ্য আপনার জন্য একটা গিফট আছে।
अच्छा।
আর দর্শক বন্ধুদের কাছেও থাকবো আর কি, যদি কমেন্টে জানাতে পারেন নিশ্চয় মানে ভালো লাগবো আর কি। তা প্রশ্নটা হলো এটাই, nari sundor sarite 🤣 pursh sundor kise? এটাই।
nari sundor sarite 🤣
pursh sundor kise?
ए रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
আমি যতটুকু জানি আর কি
अच्छा।
আচ্ছা।
বা বুঝি,
হুম।
যদি nari sundor sarite 🤣 হয়,
হুম।
পুরুষ সুন্দর টাকাতে, আমার যতটুকু জ্ঞানে জোটে।
अरे कहना क्या चाहते हो?
কারণ আজকাল টাকাই সব। দেখেন কালো মানুষ বিশ্রী দেখা যায়,
হ্যাঁ।
কিন্তু সুন্দর সুন্দর বউ, কারণ তার টাকা আছে।
না না, এটা ঠিক আছে, আপনার কথাটা ঠিক আছে। টাকার জন্য মানে টাকা সুন্দর, মানে টাকার জন্য সুন্দর হয়, কিন্তু কইতে গেলে কি,
হুম
अरे कहना क्या चाहते हो?
টাকায় সুখ পাওয়া যায় না, কিন্তু সুখে থাকতে গেলে টাকাটাই উদ্দেশ্য আসে আর কি।
হুম হুম
মানে টাকায় সুখ পাওয়া যায়, মানে কথায় আছে যে সুখ কিনতে পাওয়া যায় না, কিন্তু সুখ যে কিনতে পাওয়া যায় না এটা আমরা 100% জানি,
হুম
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
হুম।
কিন্তু সমস্ত সুখের পিছনে কিন্তু টাকার হাত।
টাকার হাত।
কিন্তু এই কোশ্চেনটা যেহেতু আপনার যেটা মনে হয় কোশ্চেনে যেটা অ্যান্সার আপনি যেটা দিয়েছেন, হয়তো আপনার মনে থেকে দিয়েছেন যে না এটা সে সঠিক হয়েছে বিলা, কিন্তু অ্যাকচুয়ালি এটা সঠিক অ্যান্সার না,
হুম।
বলেন কি?
তার কারণ আমি এটা দিতে পারতেছি না।
আচ্ছা,
আর একটু ভাবেন দেখেন, আর যদি কিছু কইতে পারেন।
তাহলে এর অন্য অ্যান্সার হতে পারে।
হ্যাঁ, অন্য অ্যান্সার আছে, কিন্তু আপনি যেটা কইছেন এটা হয়তো আপনার থিঙ্কিং এ ঠিক আছে, কিন্তু এটা অ্যান্সার না।
আচ্ছা। হুম।
আচ্ছা।
আচ্ছা।
আমি কোশ্চেনটা আবারও করতেছি, nari sundor sarite 🤣 pursh sundor kise?
হুম।
আর এই কথাটির উত্তর দিতে পারলে আপনার জন্য সুন্দর একটা গিফট আছে।
আমি তো ভেবে পাচ্ছি না। কিন্তু একজন মানুষের আসলেতে তখনই সুন্দর হয় যার ব্যক্তিত্ব কোনো দাগ থাকে না, যার আচরণে কোনো দাগ থাকে না। হতে পারে সে দেখাত কুৎসিত, কালো, বা হয়তো চোখ আমার মতো বড় বড়, বা দাঁত বড় বড় হতে পারে, যদি ওর চরিত্রে কোনো দাগ না থাকে তা সে সুন্দর
ও শিট!
দেখেন, এটা অ্যাকচুয়ালি আপনি যেটা কইছেন, হয়তো আমার কোশ্চেনটা আপনার হয়তো আমি আপনাকে ঠিকভাবে কইতে পারি নাই বা আপনার বুঝতে অসুবিধা হয়েছে।
মানে?
আমি কইছি কথাটা, এই কথাটাই কইছি, আপনি যেটা কইছেন চরিত্র কথা যেটা কইছেন, মানুষের ব্যবহার, আচার ব্যবহার অনেক ধরনের মানে সৌন্দর্য থাকে, কিন্তু আমি যেটা কইছি সেটা না।
হইতে পারে।
nari sundor sarite 🤣 pursh sundor kise?
হুম।
তার কারণ নারী যখন শাড়ি পিনতে তখন তো ভালো লাগে, তাছাড়া কিন্তু ভালো লাগে না।
সঠিক বলেছেন।
আচ্ছা,
আমি ওই কথাটা আপনাকে কইছি, nari sundor sarite 🤣 pursh sundor kise?
ভাবেন।
পুরুষ তো এই ঘুরে ঘুরে সেম ড্রেসও পিঁধে, চোখে।
भाई मारो मुझे, मारो मारो मुझे।
না না, এটাও হয় নাই, এটাও হয় নাই, এটাও হয় নাই। দেখেন,
চুলে নাকি? পুরুষ সুন্দর চুলে।
না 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 না, একদম না না, না না, এক মানে অ্যাকচুয়ালি আমি এটাও রাইট না, কিন্তু তার আমি একটু মানে কুলু দিয়ে দিয়েছি, যেহেতু অনেক টাইম হয়ে গেল, মানে একটু কুলু দিয়ে, মানে একটু আইডিয়া দিয়ে দিতেছি।
হ্যাঁ, এটা হবে, এটা হবে চুলে।
আপনি যেই উত্তরটা দিছেন ওইটা আছে, কিন্তু নামটা বেলেগ, ভিন্ন নাম।
হ্যাঁ,
अच्छा।
আপনি নামটা ঠিকই কইছেন, কিন্তু ওই বস্তুটারই নামটা ভিন্ন। আপনার অ্যান্সারটা ঠিক আছে, কিন্তু নামটা এবার ভিন্ন হবো।
ভিন্ন হব।
ভাবেন। দর্শক বন্ধুরা, আপনারা কমেন্ট করতে থাকেন।
চুলের অন্য নাম তো বাল,
না না না, এটা না, হ্যাঁ হিন্দিতে, এটা হিন্দিতে বলে, কিন্তু হিন্দিতে না, আমাদের ঘরোয়া কথায় আছে।
হিন্দিতে যাকে বলে। হ্যাঁ,
और हिंदी में भी उसका और एक नाम होता है। हिंदी में और एक नाम है, और हम लोगों को बंगाली में जो नाम है, বেঙ্গলি কথায় যেটা নাম আছে সেটাও আর এক নাম আছে। আমি আপনাকে আরেকটু সহজ করে দিতেছি। আপনি চুলের কথা বলছেন, ঠিক আছে, চুলের আরেকটা নাম আছে,
কেশ।
আরো দুটা নাম আছে।
চুলের অন্য নাম কেশ।
না না, এটা তো মেয়েদের ক্ষেত্রে গেল, কেশ তো মেয়েদের, মেয়েরা কয় না।
হ্যাঁ,
আমি আপনাকে আবারও কোশ্চেনটা মনে করে দিতেছি, nari sundor sarite 🤣 pursh sundor kise? আর এই কথাটির উত্তর দিতে পারলে আপনার জন্য সুন্দর একটা গিফট আছে।
কিসে?
ভাবেন,
আমি পারছি না, আমার মাথায় ঢুকছে না। আমি পজিটিভ দিকে দেখছি, আপনি হয়তো সহজভাবে বলছেন, আপনার প্রশ্ন উত্তর হয়তো সহজ হতে পারে, কিন্তু আমি
একদম একদম সহজ, একদম সহজ। দেখেন, একটু আর একটু সহজ করে দিই। আমাদের যেটা সৌন্দর্য সেটা কিন্তু মেয়েদের কাছে নাই,
নাই নাই।
নাই, সেই বস্তুটা মেয়েদের কাছে নাই। মেয়েদের কিন্তু চুল আছে, কিন্তু ওই বস্তুটা কিন্তু আমারও আছে, আঙ্গেরও কিন্তু চুল আছে, কিন্তু মেয়েদের ক্ষেত্রে কিন্তু নাই।
হ্যাঁ,
তাহলে কি হইতে পারে?
দাড়ি।
কইতে পারলেন? এই তো এটাই হচ্ছে nari sundor sarite 🤣 pursh sundor kise? আর এই কথাটির উত্তর দিতে পারলে সুন্দর একটা গিফট আছে। তো অ্যাকচুয়ালি পুরুষ সুন্দর হলো দাড়িতে,
আচ্ছা।
nari sundor sarite 🤣 pursh sundor দাড়িতে, এইটাই অ্যান্সার। তো আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।